যেতে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে হয় সে বাঁচবে, নয়তো আমি।
হ্যাঁ, এবারই হবে সাপুরে আর বিষে ভরা নাগিনীর শেষ লড়াই।
নাগ, নাগ, ও তোমার নাগিনী নয়, আমি তোমার নাগিন।
না, ওর কথা তুমি বিশ্বাস করো না, ও মিথ্যে বলছে।
না, এ মিথ্যে নয়, ও কাল নাগিনী।
কাল নাগিনী?
হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তাহলে পরীক্ষা করে দেখো।
এই সর্বনাশী, পরীক্ষা করে তুই তোর মৃত্যু ডেকে আনিস না। নাগ আমার, চিরদিন আমারই থাকবে। তোর মতো কাল নাগিনী ওকে কোনোদিনও পাবি না।
কাল নাগিনী আমি নই, আমি নাগরানী। ষড়যন্ত্র করে তুই আমার নাগকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিস, কিন্তু আমি বেঁচে থাকতে কোনোদিনই হতে দেব না।
তুই যত চালাকি করিস না কেন, নাগ আমার, শুধু আমার।
নাগ, তুমি পরীক্ষা করে দেখো কে তোমার নাগিন আর কে কাল নাগিনী। তুমি আমাকে ছবল মারো, আমি যদি নাগিন হয়ে থাকি তাহলে আমার কিছুই হবে না, আর যদি কাল নাগিনী হয়ে থাকি তাহলে সঙ্গে সঙ্গে আমার মৃত্যু হবে। তুমি পরীক্ষা করো।
হ্যাঁ, পরীক্ষা আমাকে করতেই হবে।
নাগ, তুমি আমাকে বিশ্বাস করো না?
নিশ্চয়ই বিশ্বাস করি, তবু ওর যখন ইচ্ছে পরীক্ষা হয়েই যাক। তবে কাউকে আমি ছবল মারব না। ঝিনুক ভাইয়া, আপনি ওই বিন বাজান।
বাজালে?
বিষের বিন ছাড়া নাগরানীকে অন্য কোনো বিনের সুর কাবু করতে পারে না। আপনি বিন বাজান, আমি পরীক্ষা করে দেখতে চাই কে কাল নাগিনী আর কে নাগরানী। বাজান বিন।
আমি তোমার মনের সাথী, আমি তোমার মনের রানী, আমি তোমার নাগ রানী, আমি নই তো কাল নাগিনী। প্রেমের সুরে আমি মন কেড়ে নেব, ধীরে ধীরে মনের রানী হয়ে যাব। আইলো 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 আইলো, আমার প্রেমের সাথী কাইরা নিতে আইলো। আমি রূপের রানী, রূপকুমারী, প্রেমের জাদু জানি, আমি নাগের জাদু জানি, আমি হলাম নাগ রানী। নাগ রাজা আমার, আমি দেব না দেব না, আমি তোমায় দেব না, আমি জান দেব তবু আমার প্রেমে দেব না। এই রূপের ঝলকে আমি প্রেমের তীরে মারিয়া, তোমার সুখের লাগে আমি মন দেব ভরিয়া। এই চোখের ইশারাতে প্রেমের চাকু মারিয়া, তোমার মনে প্রেমের ঝড় দেব আমি তুলিয়া। আমি তোমার মনের সাথী, আমি তোমার মনের রানী, আমি তোমার নাগ রানী, আমি নই কাল নাগিনী। বিনের সুরে আমি মন কেড়ে নেব, ধীরে ধীরে মনের রানী হয়ে যাব। আইলো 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 আমার প্রেমের সাথী কাইরা নিতে আইলো। আমি রূপের রানী রূপ কুমারী, প্রেমের জাদু জানি, আমি নাচের জাদু জানি, আমি হলাম নাগ রানী। নাগ রাজা আমার, আমি দেব না দেব না, আমি তোমায় দেব না, আমি জান দেব তবু আমার প্রেমে দেব না।
বন্ধ করো নাগিন, সর্বনাশী! আজ প্রমাণ হয়ে গেছে তুই কাল নাগিনী, আর ও আমার নাগ।